গত বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদে যৌথ অধিবেশনের ভাষণে জানিয়েছিলেন, পয়লা জুলাই নতুন আইন চালু হচ্ছে।
जुलाई की पहली तारीख से देश में भारतीय न्याय संहिता भी लागू हो जाएगी। अंग्रेजी राज में गुलामों को दंड देने की मानसिकता थी। दुर्भाग्य से आजादी के अनेक दशकों तक गुलामी के दौर की यही दंड व्यवस्था चलती रही। इसी बदल इसे बदलने की चर्चा अनेक दशकों से की जा रही थी, लेकिन ये साहस भी मेरी सरकार ने ही करने की करके दिखाए हैं। अब दंड के जगह न्याय को प्राथमिकता होगी, जो हमारे संविधान की भी भावना है। इन नई कानूनों से न्याय प्रक्रिया में तेजी आएगी। आज जो विदेश अलग अलग क्षेत्रों में गुलामी की मानसिकता से मुक्त पा रहे हैं, तो ये उस दिशा में बहुत बड़ा कदम है।
নয়া তিন আইনের শাসন, ভারতীয় দণ্ডবিধি বা আইপিসির বদলে ভারতীয় ন্যায় সংহিতা, ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসির বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং এভিডেন্স অ্যাক্টের বদলে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চালু হবে গোটা দেশে। গত বছর পঁচিশে ডিসেম্বর রাষ্ট্রপতি বিজ্ঞপ্তি জারি করে নতুন আইনের সম্মতি দেন। তার আগে কার্যত বিরোধী শূন্য সংসদে তিনটি বিল পাশ করিয়ে নেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি পরে ঘোষণা করেন, পয়লা জুলাই থেকে নয়া আইন চালু। একাধিকবার এই নয়া আইন চালু করার আগে ভেবে দেখার আবেদন জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হলো, কি আছে এই আইনে যার বিরোধিতা বারবার করছে বিরোধীরা? নয়া আইনের ধারা উপধারার বিধান দেখে অনেকেই মনে করছেন স্রেফ নাম বদল ঘটিয়ে ব্রিটিশ আইন বলবৎ রাখা হয়েছে। কিছু ক্ষেত্রে আইনের ধারা আরও কঠোর করা হয়েছে। একাধিক মানবাধিকার সংগঠন নয়া আইনকে বিপজ্জনক বলে তা বাতিলের দাবি তুলেছে। তাদের বক্তব্য, ব্রিটিশ আইনে গ্রেফতারের পর আদালতের অনুমতি সাপেক্ষে অভিযুক্তকে সর্বোচ্চ চোদ্দ দিন হেফাজতে রাখতে পারে পুলিশ। নয়া আইনে বলা হয়েছে ষাট কিংবা নব্বই দিন অবধি পুলিশ অভিযুক্তকে হেফাজতে রাখতে পারবে। অনেকেই মনে করেছেন এটা মানবাধিকার হরণের বড় নজির। হালেও সুপ্রিম কোর্ট একাধিক মামলায় বলেছে, গ্রেফতারি হেফাজতে রাখার মতো পদক্ষেপ বিরল ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। অভিযোগ দায়ের হলেই গ্রেফতার করে গারদে পোড়ার ব্রিটিশ সংস্কৃতি থেকে সরে আসুক পুলিশ। অথচ নয়া আইনে পুলিশকে এই ব্যাপারে আরও বাড়তি সুবিধা করে দেওয়া হয়েছে। নয়া আইনে বাতিল হয়েছে পুলিশ হেফাজতে থাকা বন্দির প্রতি আটচল্লিশ ঘন্টা অন্তর বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষার বিধান। নয়া আইনে বলা হয়েছে চিকিৎসক মনে করলে তবেই স্বাস্থ্য পরীক্ষা করা যেতে পারে। নয়া আইনে কঠোর করা হয়েছে মৃত্যুদণ্ডের বিধান। নয়া আইন বলবৎ হলে রাষ্ট্রপতির প্রাণ ভিক্ষার আবেদন একবার নাকচ করে দেওয়ার পর আর আদালতে বিচার চাওয়া যাবে না। বলা হয়েছে কিছু অভিযোগের ক্ষেত্রে পুলিশ সরাসরি এফআইআর দায়ের না করে প্রথমে ঘটনার সত্যতা যাচাই করবে, তারপর পুলিশের মনে হলে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করতে পারে। নতুন আইনে তেত্রিশটি অপরাধের ক্ষেত্রে জরিমানা ও কারাবাসের মেয়াদ বাড়ানো হয়েছে। ছ মাসের সাজা বেড়ে হয়েছে এক বা দু বছর। দু বছরের কারাবাসের মেয়াদ বৃদ্ধি করে হয়েছে তিন বা পাঁচ বছর। বহু অপরাধে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির আমৃত্যু কারাবাসের বিধান বলবৎ হয়েছে নয়া আইনে। চোদ্দ বছর মুক্তির আবেদন বিবেচনার সুযোগ ওই সব ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এছাড়া ইউএপিএ সহ দেশদ্রোহিতার অভিযোগের বিচারের কঠোর ধারাগুলো আগের মতোই বহাল রাখা হয়েছে। যদিও নয়া আইন নিয়ে বিচারক, পুলিশ, আইনজীবীদের বেশিরভাগই এখনও অন্ধকারে। অনেকের কাছেই নয়া আইন স্পষ্ট নয়। ফলে পয়লা জুলাই থানায় অভিযোগ দায়ের করার সময় আইনের ধারা প্রয়োগ নিয়ে সমস্যায় পড়তে হবে পুলিশকে। একই কারণে বিচারের সমস্যায় মুখে পড়বেন বিচারকরাও। সবচেয়ে সমস্যায় পড়বেন থানায় কর্মরত পুলিশ। স্বরাষ্ট্রমন্ত্রী শাহ জানিয়েছেন, পুলিশ, আইনজীবী এবং নিম্ন আদালতের বিচারকদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হবে। কিন্তু জানুয়ারি মাস থেকে পুলিশ প্রশাসন ভোট নিয়ে ব্যস্ত থাকায় নয়া আইন নিয়ে প্রশিক্ষণের সুযোগ পাননি অনেকেই। স্বাধীনতার পর কম করে পঁচাত্তর বার আইপিসি সংশোধন করা হয়েছে। এই প্রথম গোটা আইন বদলে ফেলা হলো। নয়া আইন প্রণয়নের সময় সরকারের তরফে বারে বারে দাবি করা হয়েছে, ব্রিটিশ সরকারের দমনপীড়নমূলক ধারাগুলো বাতিল করা হবে। যদিও মানবাধিকার সংগঠন এপিডিআর নয়া আইনের কঠোর ধারাগুলো আপত্তি তুলে প্রচার শুরু করেছে। তারা নাগরিকদের প্রতিবাদ করার ডাক দিয়েছে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.